আজকে সকালবেলা বেরিয়েছিলাম একটু ঘুরতে, তাই আমি আর ভাই সোজা চলে আসি ভিক্টোরিয়ার সামনে। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর ঘোড়া। যাই হোক, এখানে ভিড় ভাট্টার মধ্যে দিয়ে দুটো টিকিট কেটে নিই আর আমি আর ভাই চলে যাই ভিতরের দিকে। আর এই দেখো, এটা হচ্ছে ভিক্টোরিয়ার বাইরের ভিউটা, কত সুন্দর তাই না? যাই হোক, এখানে এসেও দেখি লাইন লেগেছে, তাই লাইন ঠেলতে ঠেলতে চলে আসি ভিতরে। আর এটা হচ্ছে ভিক্টোরিয়ার ডেমো। আর তোমরা যারা যারা ঐতিহাসিক জিনিস পছন্দ করো তাদের জন্য কিন্তু এটা পুরো বেস্ট। এখানে দেখার মতন পুরনো পুরনো অনেক কিছু আছে, যেমন ধরো দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যা যা ব্যবহার হয়েছে, এই ধরো ঢাল, তরোয়াল, কামান থেকে শুরু করে বন্দুক, কার্তুজ, এ টু জেড সব পাবে। তাছাড়াও রয়েছে আমাদের দেশের স্বাধীনতা সংগ্রামীদের জন্মস্থান, কোথায় তারা কি কি করেছে সেইগুলো। আমরা গ্রাউন্ড ফ্লোর ঘুরে সোজা চলে যাই প্যালেসের উপরে। এখানে এসে আবার আমি একটু কম্পিউটারে গুতোগুতি করছিলাম, তারপর আবার চলে আসি বন্দুক দেখতে। আর এই বন্দুকগুলো কোন কোন ইংরেজদের ব্যবহৃত সেটাও কিন্তু এখানে উল্লেখ করা আছে। আর এটা দেখো, এটা কিন্তু আমাদের দেশের প্রথম পতাকা। ওখান থেকে বেরিয়ে চলে আসি এখানে। আর এখানে নাকি যেই দাঁড়ায় তাকে কার মতন দেখতে সেটা দেখা যায়। আমাকে নাকি উধম সিং এর মতন দেখাচ্ছিল। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে চলে আসি বাইরে। বাইরে এসে প্যালেসটা একটু ভালো করে ঘোরাঘুরি করছিলাম। সো গাইজ, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। Bye bye.